মামা কি অবস্থা তোর? নীলার সাথে সব ভালো চলে? আমাদের এইখানে কিছু পাবলিক আছে বুঝছস, এই বিশ্বকাপে আমাদের ইউএই খেলতে গেছে না, অনেকটা ওরকম নিরীহ। তো আমি কিন্তু চাই না বন্ধু তুমি এরকম নিরীহ হয়ে যাও, ওই নিরীহদের কাতারে তুমি দাঁড়াও না। হ্যাঁ, আমি কিন্তু চাই না বন্ধু তুমি এই অসহায় মানুষগুলোর কাতারে দাঁড়াও, আমি চাই তুমি বুক ফুলায় চলো, বুঝছো? ওই লুতুপুতু লাইফ লিড করবে না।
বুঝছো সালমান, আমাদের এখানে আরো কিছু মানুষ আছে যারা আসলে জেলাস, হিংসা করে। কি হিংসা করে? আমার একটা পরি আছে তো, আর ওর আছে একটা পেতনি। আবার এসব পেতনির জন্য আমার কাছে টিপস নিতেও আসে মানুষ।
আচ্ছা মাহবুব, তুই কারে কি বলতেছস? সালমান রে, যে বুকের মধ্যে শান্তাকে নিয়ে ঘুরছে, দেখ তাকিয়ে দেখ, <laughs> দেখছস? একটা বয়স্ক মহিলার প্রেমে হাবুডুবু খাইতেছে, কেমন খারাপ। ওর চোখ মুখ দিয়ে তো মনে হয় পানি পড়তেছে, আরে পানি তো সাঁতার কাটতেছে।
শোনো ফারহান, এক্সপিরিয়েন্সের না একটা ব্যাপার আছে, এক্সপিরিয়েন্স সবাই অর্জন করতে পারে না। এখন তুমি যখন এক্সপিরিয়েন্সের কথা বলতেছো তখন তোমাকে একটা কথা আমি জানাই রাখি যে এনার্জি দরকার হয়। এখন এই মানুষটার এনার্জি আছে মনে করো যে খালি প্যারা খাওয়ার, খালি প্যারা খাবে, দৌড়াবে, গার্লফ্রেন্ডের ধ্যাতানি খাবে। বলো তুমি কি চাও, ধ্যাতানি খাইতে নাকি স্মার্টলি প্রেম করতে?
আমার এনার্জি আছে, তাতে কি এই বয়স্ক প্রেমিকের কোনো সমস্যা আছে? হ্যাঁ, এনার্জি একটা লোকের থাকতেই পারে যেটা তোমার নাই। তো আমার এনার্জি আছে, এটা এটাতে আমি প্রাউড।
কেন তোমার গার্লফ্রেন্ডের এনার্জি দেখানোর জন্য?
আচ্ছা কেন না আমাদের এক্সপেরিয়েন্স ম্যান এবং এনার্জি ম্যানের মধ্যে একটা বাজি হয়ে যায়, কি কস মামা?
এক্স্যাক্টলি, খুব সিম্পল একটা বাজি, তো ছোট্ট একটা কন্ডিশন, একটাই কন্ডিশন।
কি
কি
যদি সালমান হারে, সালমান জি ওর হিন্দি মুভির নায়িকাকে মনের কথা বলে আসবে।
আর যদি ও হারে?
মাহবুব হারলে ও ওর পরীকে নিয়ে টি টোয়েন্টি খেলবে, মানে শান্টিং দিবে, এবং আমাদের সবার সামনে ক্যাম্পাসে,
আমি রেডি,
এই ক্যাম্পাসে সবার সামনে।
এইটাও পারবে না। তা তোরা রাজি?
আমি রাজি।
দেখছস বল তুই?
হ্যাঁ, আমি রাজি।
জোস জোস আইডিয়া।
ডান। ফুচকার দোকানে যাব, যতগুলা পারি ফুচকা খাবা তোমরা দুইজন, বিল যে আসবে পে করবো আমরা দুই কমিটি মেম্বার। ওকে,
না ওই তো আজকে তুই দিবি, পরের দিন আমি দিব। চল চল চল,
তুমি বাইবর্ন ফহিন্নির পুত, রেডি থাকো। চল।
করার জন্য।
মামা কই? মামা আমার জন্য কি চেয়ার রেডি নাকি? হ্যাঁ
সালমান খাওয়া হয়েছে না?
যা যা কে তো শালা কে?
অর্ডার দে।
তা মামা দুইটা ফুচকা দাও, বেশি করে ঝাল দিয়া দুইটা ফুচকা।
দশটা। দুইটা ফুচকা কেমন হবে এতগুলো মানুষ?
আগে দুইটা শেষ করুক।
ঠিক আছে, ঝাল কম দিও একটাই।
তুমি খাবা? তুমি আসো কম্পিটিশনে। দুই প্লেট ফুচকা।
তোমরা খবর জানো?
দুই প্লেট। কি খবর ভাই? না খবর জানি না, টিভিটা চালা মামা, টিভি চালাও তো একটু খবর দেখি।
ক্যাম্পাসে নীল ভাই একটা মাইরা একদম ফ্ল্যাট বানাই দিছে।
বস কি
কারে মারছে?
এত কিছু জানি না ভাই, চলো ক্যাম্পাসে যাই দেখি কি অবস্থা।
চল তো দেখি ওর খাইস্টা সম্বন্ধীটা কি করলো।
সম্বন্ধী, চল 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 চল। এই মামা রাখো রাখো রাখো।
রাখো বানাও না।